আর ঋষি বঙ্কিমচন্দ্র আপনার সঙ্গে চায়ের দোকানে বসে চা খান না চায়ের দোকানে বসে আপনার সঙ্গে চা খান না আপনার বন্ধু নন যে ঋষি বঙ্কিমচন্দ্রকে আপনি বঙ্কিমটা বলবেন নিঃস্বার্থ ক্ষমা প্রার্থনা করুন স্যার আই উইল টেক হাফ আ সেকেন্ড আই ক্রেভ ইউর ইন্টেলিজেন্স নিঃস্বার্থ ক্ষমা প্রার্থনা করুন আমাদের এটা দাবি সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের দাবি মমতা বন্দ্যোপাধ্যায় অভিষেক বাংলার দাবি নিঃস্বার্থ ক্ষমা প্রার্থনা জয় জয় হিন্দ বাংলা আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি চিরদিন তোমার আকাশ তোমার বাতাস আমার প্রাণে বাজায় বাসি আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি সম্প্রতি স্যার এটা বাংলাদেশের জাতীয় সঙ্গীত একাত্তর সালে বাংলাদেশ মুক্তিযুদ্ধের পর বাংলাদেশের জাতীয় সঙ্গীত হয়েছে এই গান গাওয়ার অপরাধে রাষ্ট্রদ্রোহের মামলা হয়েছে স্যার উনিশশো পাঁচে বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনে আগুন জেলে রবি ঠাকুর যে গান গেয়েছিলেন সেই গান গাওয়ার অপরাধে আসামের সরকার রাষ্ট্রদ্রোহের মামলা করছেন ফ্রিজন ফ্রিজনের মামলা হচ্ছে স্যার আমি স্যার আমাদের স্যার কোনো রাষ্ট্রভাষা নেই আমাদের দেশের কোনো রাষ্ট্রভাষা নেই সমস্ত ভাষারই সমান মর্যাদা থাকার কথা কিন্তু বাংলাদেশের রাষ্ট্রভাষা রয়েছে রবীন্দ্রনাথের ভাষা বঙ্কিমের ভাষা নজরুলের ভাষা জীবনানন্দের ভাষা আমাদের সবার ভাষা আমি স্যার তো বাংলায় কথা বলছি বক্তৃতা বাংলায় দিচ্ছি তাহলে আমাকেও কি স্যার বাংলাদেশি বলে দাগিয়ে দেওয়া হবে বলা হবে স্যার আমি বাংলাদেশি এখন স্বাভাবিকভাবে শুধু ওই একটা গান নয় রবীন্দ্রনাথ ইজ এ ট্রু পলিম্যাথ হি ওয়াজ এ ট্রু পলিম্যাথ একাধিক গান রবীন্দ্রনাথ সে সময় লিখেছিলেন বাংলার মাটি বাংলার জল বাংলার বায়ু বাংলার ফল পুণ্য হোক পুণ্য হোক পুণ্য হোক হে ভগবান আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই গানকে আমাদের রাজ্য সঙ্গীত হিসেবে স্বীকৃতি দিয়েছেন এই সময়ই লেখা হয়েছিল রবীন্দ্রনাথ লিখেছিলেন যদি তোর শুনে কেউ না আসে তবে একলা এই লেখা হয়েছিল ও আমার দেশের মাটি তোমার পরে ঠাকাই মাথা তোমাতে বিশ্বময়ীর তোমাতে বিশ্ব মায়ের আচল পাতা এগুলো লেখা হয়েছিল স্যার এগুলো ইতিহাসের মধ্যে রয়েছে এখন ইতিহাস এই যে ইতিহাসের কথা আমরা চর্চা করছি স্যার ইতিহাসের কথা চর্চা করতে গেলে অমলিন স্মৃতির প্রতি শ্রদ্ধা জানাই তার সঙ্গে ফাঁসির মঞ্চে আমাদের দেশে বন্দে মাতরম গাইতে গাইতে যারা জীবনের জয়গান গিয়েছেন সেই সমস্ত বীর ভারতবাসী এবং তার মধ্যে অধিকাংশ বীর বাঙালি তাদের অমলিন স্মৃতির প্রতিও আমি শ্রদ্ধা জানাই এখন আমি জানি না স্যার কার পরামর্শে কেউ একটা তো পরামর্শ দিয়েছেন যে বন্দে মাতরম নিয়ে চর্চা হবে আলোচনা হবে পার্লামেন্টারি বুলেটিনে যে স্লোগান দেয়া যাবে না বলা হয়েছিল সেই স্লোগান নিয়েই সংসদে আলোচনা হচ্ছে এখন যিনি পরামর্শ দিয়েছেন তার হয়তো মনে হয়েছে যে বন্দে মাতরম নিয়ে আলোচনা হলে বন্দে মাতরম কার্ড দিলে বঙ্গ বিজয় করা সম্ভব বাংলা বিজয়ে সহায়ক হতে পারে ডিসকাশন হচ্ছে ডিসকাশনের টাইমিংটা এই দিকেই পয়েন্ট করছে কিন্তু আমি এটা বলতে চাই স্যার বিভাজনের রাজনীতির কোনো জায়গা বাংলায় নেই আর নেই বলেই বাংলার সাথে বিজেপির আত্মিক সাংস্কৃতিক এবং বৌদ্ধিক কোনো সম্পর্ক নেই এটা হচ্ছে প্রকৃত সত্য আমি ইতিহাসের মধ্যে যাব না জয়রাম রমেশ বিস্তৃতভাবে তার আগে অনেকেই ডিটেল বলেছেন আমি শুধু যেটা বলবো যে আঠেরোশো পঁচাশি সালে ঋষি বঙ্কিম তখনও বেঁচে পৃথিবীর কবি রবীন্দ্রনাথ ঠাকুর তিনি আঠেরোশো পঁচাশিতে দেশসাগিনীর রাগে আগে এই গানের সুর করেন প্রথম সাতটা লাইন বঙ্কিম এতটাই মুগ্ধ হন যে আনন্দ তৃতীয় সংস্করণে তা অন্তর্ভুক্ত হয় রবীন্দ্রনাথের করা সুর সাতটা লাইন আঠেরো ছিয়ানব্বই জাতীয় কংগ্রেসের অধিবেশনে কলকাতায় স্বয়ং রবীন্দ্রনাথ এই গান পরিবেশন করেন যতটুকু সুর করেছিলেন নাইনটিন হান্ড্রেড ফাইভ লর্ড কার্জেন ডিসাইডেড টু ডিভাইড বেঙ্গল অ্যান্টি পার্টিশন মুভমেন্ট ইরাপ্টেড উইথ রবীন্দ্রনাথ দ্য On 7th of August 1905, there was a town hall meeting. It was the first mass meeting of anti partition movement. And Tagore himself sang Bande Mataram. Remember, sir, only the first two stanzas. Bengal was boiling. Bengal was boiling literally. 16th of October 1905.

এটা বাংলাদেশের জাতীয় সঙ্গীত একাত্তর সালে বাংলাদেশ মুক্তিযুদ্ধের পর বাংলাদেশের জাতীয় সংগীত হয়েছে এই গান গাওয়ার অপরাধে রাষ্ট্রদ্রোহের মামলা হয়েছে স্যার উনিশশো পাঁচে বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনে আগুন জেলে রবি ঠাকুর যে গান গেয়েছিলেন সেই গান গাওয়ার অপরাধে আসামের সরকার রাষ্ট্রদ্রোহের মামলা করছেন ফ্রিজনের মামলা হচ্ছে স্যার আমি স্যার আমাদের স্যার কোনো রাষ্ট্রভাষা নেই আমাদের দেশের কোনো রাষ্ট্রভাষা নেই সমস্ত ভাষারই সমান মর্যাদা থাকার কথা কিন্তু বাংলাদেশের রাষ্ট্রভাষা রয়েছে রবীন্দ্রনাথের ভাষা বঙ্কিমের ভাষা নজরুলের ভাষা জীবনানন্দের ভাষা আমাদের সবার ভাষা আমি স্যার তো বাংলায় কথা বলছি এ বক্তৃতা বাংলায় দিচ্ছি তাহলে আমাকেও কি স্যার বাংলাদেশি বলে দাগিয়ে দেয়া হবে বলা হবে স্যার আমি বাংলাদেশি এখন স্বাভাবিকভাবে শুধু ওই একটা গান নয় রবীন্দ্রনাথ ইজ ট্রু পলিম্যাথ হি পলিম্যাথ একাধিক গান রবীন্দ্রনাথ সে সময় লিখেছিলেন বাংলার মাটি বাংলার জল বাংলার বায়ু বাংলার ফল পুণ্য হোক পুণ্য হোক পূর্ণ হোক হে ভগবান আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই গানকে আমাদের রাজ্য সঙ্গীত হিসেবে স্বীকৃতি দিয়েছেন এই সময় লেখা হয়েছিল রবীন্দ্রনাথ লিখেছিলেন যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলরে এই সময় লেখা হয়েছিল ও আমার দেশের মাটি তোমার পরে ঠাকাই মাথা তোমাতে বিশ্বময়ীর তোমাতে বিশ্ব মায়ের আচল পাতা এগুলো লেখা হয়েছিল স্যার এগুলো ইতিহাসের মধ্যে রয়েছে এখন ইতিহাস এই যে ইতিহাসের কথা আমরা চর্চা করছি স্যার ইতিহাসের কথা চর্চা করতে গেলে স্বাভাবিকভাবে আমি চর্চা করতে চাই ওই হাউসে দেশের মাননীয় প্রধানমন্ত্রী তিনি যখন বক্তব্য রাখছিলেন মাননীয় প্রধানমন্ত্রী বক্তব্য রাখার সময় হঠাৎ করে মাস্টারের কথা শুনলাম এখন মাস্টার মানে তো টেলার মাস্টারও হয় আমরা বাঙালিরা

সেই মাস্টারটাকে মাস্টার বলা হবে স্যার বাঙালি শুনবে বাঙালি শুনবে যে মাস্টার বলা হচ্ছে স্যার আমি স্যার এখানে উল্লেখ করতে চাই বিজেপির এক এমপি সম্প্রতি তিনি বলেছেন জনগণ রাজা পঞ্চম লেখা হয়েছিল এর থেকে বড় অপমান কবিগুরুর হতে পারে না কবিগুরু উনিশশো সালে জাতীয় কংগ্রেসের অধিবেশনে এই গান গেয়েছিলেন সরলা দেবী চৌধুরানী ব্রাহ্ম সমাজের কয়ের সেই গান গেয়েছিল রবীন্দ্রনাথ স্বয়ং বসে রয়েছেন দেশের ভবিষ্যতের প্রধানমন্ত্রী পণ্ডিত নেহরুও সেখানে উপস্থিত ছিলেন সেদিন থেকেই আলোচনা শুরু হয়েছিল যে এই গানের প্রথম স্তবকই আমাদের জাতীয় সঙ্গীত হবে উনিশশো সালের জানুয়ারি মাসের চব্বিশ তারিখ আমাদের দেশের কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলি জনগণ ভারত ভাগ্যবিধাতার প্রথম স্তবককে আমাদের জাতীয় সঙ্গীত করেছিল যারা বলছেন কেউ নিন্দা করেছে বিজেপির কোন নেতা নিন্দা করেছেন যে ওটা রাজা পঞ্চম জর্জের জন্য লেখা হয়েছিল চতুর্থ স্ট্যান্ডার দিকে তাকান স্যার চতুর্থ স্ট্যান্ডায় রয়েছে ঘোর তিমির ঘানা নিবিড়ে নিশীতে পীড়িত মূর্ছিত দেশে জাগ্রত ছিল তব অবিচল মঙ্গল নত নয়নে অনিমেষে দুঃস্বপ্নে আতঙ্কে রক্ষা করিলে অঙ্কে স্নেহময়ী তুমি মাতা পঞ্চম জর্জ কি মহিলা পঞ্চম জর্জ কি মাতা এই কেগুলাই এই দালাল সেই

অন্য কাউকে ইলেকট্রিক শক দেওয়া হয়নি ওই জেলে বসে যারা মুচলেকা লিখছিলেন তাদের ইলেকট্রিক শক দেওয়া হয়নি ইলেকট্রিক শক দেওয়া হয়েছিল মহাবিপ্লবী উল্লাসকট দত্তকে ওই জেল যদি কারুর নামে হওয়ার কথা থাকে তাহলে কেবলমাত্র উল্লাসের নামে উল্লাসের মতো বিপ্লবী আন্দামানের সেলুলার জেলে ছিলেন না ইলেকট্রিক শকে অচৈতন্য হয়ে যাচ্ছেন অস্ফুট আওয়াজ বেরোচ্ছে বন্দে মাতরম বন্দে মাতরম রামী শেষে যে কথা স্যার বলতে চাই যে ইফ ইউ হ্যাভ গাট সেনাফ ইফ ইউ হ্যাভ গাট সেনাফ টার্গেট দ্য ম্যান হু সাজেস্ট টু অ্যাডপ দ্য ফার্স্ট নট নেহরু ইট নট নেতাজি ইন নাইনটিন থার্টি সেভেন থ্রি ডেজ প্রায়র টু ফর অ্যাডপশন অফ দ্য ফার্স্ট যদি থাকে দু হাজার ছাব্বিশে বাংলা নির্বাচনের আগে বাংলায় দাঁড়িয়ে বলুন দেশভাগের জন্য রবীন্দ্রনাথ দায়ী সাহস যদি থাকে দাঁড়িয়ে বলুন আর তারপর নির্বাচন লড়ুন দশ কোটি বাঙালি বুঝিয়ে দেবে বন্দে মাতরমের মানে কি আর ঋষি বঙ্কিমচন্দ্র আপনার সঙ্গে চায়ের দোকানে বসে চা খান না চায়ের দোকানে বসে আপনার সঙ্গে চা খান না আপনার বন্ধু নন যে ঋষি বঙ্কিমচন্দ্রকে আপনি বঙ্কিমদা বলবেন নিঃস্বর্ত ক্ষমা প্রার্থনা করুন স্যার আই উইল টেক হাফ আ সেকেন্ড আই ক্রেভ ইন্টালিজেন্স নিঃস্বর্ত ক্ষমা প্রার্থনা করুন আমাদের এটা দাবি সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের দাবি মমতা বন্দ্যোপাধ্যায় অভিষেক বন্দ্যোপাধ্যায় সহ গোটা বাংলার দাবি নিঃস্বার্থ ক্ষমা প্রার্থনা জয় হিন্দ বন্দে মাতরম জয় বাংলা থ্যাংক ইউ मान्य संतोष कुमार पी